গরু বাছুর বেচে পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করছি।
ভিতরে যাওয়ার পর দেখা যাচ্ছে যে টিকিট ভুয়া।
সরকার নির্ধারিত পাঁচ থেকে সাত গুণ টাকা রিক্রুটিং এজেন্সিকে দিয়ে এবং ভিসা পেয়েও বিমান টিকিট সংকট দেখিয়ে দেশটিতে যেতে না পারায় ভুক্তভোগী কর্মীদের অভিযোগগুলো কান্না হয়ে ঝরছে এখন। সরকারি তথ্য মতে প্রায় সতেরো হাজার কর্মী নিশ্চিত Malaysia যাওয়া থেকে বঞ্চিত হয়েছে বলে রোববার এক ব্রিফিংয়ে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী। এমন পরিস্থিতিতে হয়রানি ও প্রতারণার শিকার এসব কর্মীকে সেদেশে পাঠাতে না পারার ব্যর্থতা নিয়ে সকালে রাজধানীর মিন্টু রোডে সংবাদ সম্মেলনে Recruiting Agency মালিকদের সংগঠন বায়রার নেতারা ব্যাখ্যা দেন। তাদের দাবি, মালয়েশিয়ায় কর্মী পাঠাতে জনপ্রতি পাঁচ থেকে সাত লাখ টাকা নয়, দুই লাখের বেশি নেয়নি কোনো এজেন্সি। এছাড়া দেশটিতে যাওয়া থেকে বঞ্চিত প্রকৃত কর্মী সংখ্যা পাঁচ থেকে ছয় হাজারের বেশি না।
জেনুইন কর্মী যেতে পারেনি তার সংখ্যাটি পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে। তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অনুরোধ জানানো হবে। যদি সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, অভিবাসন খরচটি করেছে সমুদয় টাকা ফেরত দেওয়া হবে।
যে পরিমাণ কথা বলছে সে পরিমাণ টাকা রিক্রুটিং এজেন্সিরা নিয়ে নেই, হয়তো দেড় লক্ষ দুই লক্ষ টাকা নিতে পারে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এদিকে সংসদ সদস্যদের হেয় প্রতিপন্ন করার জন্যই একটি চক্র তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ করছে বলে দাবি করেন সংসদ সদস্য বায়রা নেতারা।
মধ্যভোগী কেউ না কেউ এই টাকাটা নিয়েছে।
এই যে চব্বিশ হাজার কোটি টাকা এমপি সাহেবদের নেতৃত্বে লোপাট হয়ে গেছে, কোনোভাবেই আপনারা এটা প্রমাণ করতে পারবেন না।
সংকট সমাধানে দ্রুত Malaysia কর্তৃপক্ষের সঙ্গে বায়রা ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আলোচনায় বসবে বলেও জানান তারা।
উপকৃত হোক সেটা আমরা নিজেরাও চাই এবং সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।